অন্তর্বর্তীকালীন সরকার সরকার কোনো অবস্থাতেই কোনো আইনেই নাই নির্বাচন পরিচালনা করা। এগারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সরকার প্রধান নির্বাচন কমিশনার দুই হাজার ছাব্বিশ সালের বারো ফেব্রুয়ারি তারিখে যে সংসদ নির্বাচন তফসিল ঘোষণা করেছে এবং একই তারিখে গণভোট অনুষ্ঠানের জন্য আরেকটি তফসিল ঘোষণা করেছে, এর বৈধতা চ্যালেঞ্জ করে আমি আজকে রিট করেছি। আমি দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের তফসিলও বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেছিলাম, দুই হাজার আঠারো সালের তফসিলও বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেছিলাম, দুই হাজার চোদ্দো সালের নির্বাচনের তফসিলও ঘোষণা রিট করেছিলাম। আজকে দুই হাজার ছাব্বিশ সালের সংসদ নির্বাচন এবং গণভোট নির্বাচন একই দিনে এর বৈধতা চ্যালেঞ্জ করে আজকে রিট করেছি এবং এই এই দুটি তফসিল কেন অবৈধ ঘোষণা করা হবে না এই মর্মে আদেশ চেয়েছি এবং রুল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই গণভোট এবং সংসদ নির্বাচনের তফসিল স্থগিত চেয়েও রিট করেছি। এখানে আইনি যুক্তি হইল, আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধানে কোথাও গণভোটের বিধান নাই এবং অন্তর্বর্তীকালের অন্তর্বর্তীকালীন সরকারেরও কোনো বিধান নাই এবং যে কোনো সাংবিধানিক বিষয়ে নির্বাচন অনুষ্ঠান করতে হলে সংবিধানে থাকতে হবে এবং Representation People's Order nineteen seventy two যেটা আরপিও সেখানেও থাকতে হবে। কিন্তু গণভোট এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে নির্বাচন সংবিধানেও নাই, আরপিওতেও নাই। একমাত্র নির্বাচিত সরকার বা তত্ত্বাবধায়ক সরকার ব্যতীত সংসদ নির্বাচন পরিচালনা করতে পারে না। আমরা জানি যে তত্ত্বাবধায়ক সরকার সুপ্রিম কোর্টের রায়ে বাতিল হলেও এটা effect of repeal General Clause Act এর সেকশন সিক্স, সিক্স এ এবং সেভেন ধারা অনুযায়ী ইফেক্ট অফ রিপিল যেহেতু হয়নি, এখন পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে সংসদ নির্বাচন হতে পারে। আমি এজন্য তত্ত্বাবধায়ক সরকার গঠন করে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে সংসদ নির্বাচন করার জন্য আমি এখানে আবেদন করেছি। আর একটা বিষয়, আমরা জানি এবং সংবিধান এবং আরপিও সেখানে শুধুমাত্র সংসদ নির্বাচন একদিনে হবে এবং একই দিনে সংসদ নির্বাচন এবং গণভোট নির্বাচন, এই দুটি নির্বাচন একই দিনে হওয়ার কোনো বিধান নাই, তা আরপিওতে নাই, সংবিধানও নাই। এ বিষয়ে আমি এই রিটটি করেছি, আগামীকাল হয়তো শুনানি হতে পারে। তত্ত্বাবধায়ক সরকার বাতিল হয়েছে দুই হাজার এগারো সালে এবং সেটি সুপ্রিম কোর্ট অবৈধ ঘোষণা করেছে এক রায়ে, কিন্তু সংবিধানে এখনও সংসদ মাধ্যমে পাশ হয়নি, সন্নিবেশিত করা হয়নি এবং জেনারেল ক্লোজ অ্যাক্ট ধারা ছয়, six, six A and seven অনুযায়ী ইফেক্ট অফ রিপিল তত্ত্বাবধায়ক এবং অ্যাপিলেট ডিভিশনের সিদ্ধান্ত মতে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে এখনও নির্বাচন হতে পারে। জেনারেল ক্লোজ অ্যাক্ট অনুযায়ী section six, six A, seven এবং উচ্চ আদালতের সিদ্ধান্ত মোতাবেক এটি তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচন এখনও করতে পারে এবং তত্ত্বাবধায়ক সরকার এখনও গঠন করতে পারে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার সরকার কোনো অবস্থাতেই কোনো আইনেই নাই নির্বাচন পরিচালনা করা। সংবিধানের এক একত্রিশ অনুচ্ছেদ আইন ছাড়া কিছু করা যাবে না। আপনারা বলেন কোন আন্ডার what ল অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন করতেছে, আন্ডার what ল গণভোট করতেছে অন্তর্বর্তীকালীন সরকার? কোনো আইন নেই, আইন ছাড়া কিছু হবে না। সংবিধানে এগারো অনুচ্ছেদে আছে সকলের অংশগ্রহণে প্রতিনিধিত্বমূলক নির্বাচন দিতে হবে, গণতন্ত্র। এখানে অনেক রাজনৈতিক দল তারা নির্বাচন তাদেরকে নির্বাচন করতে আসতে দিচ্ছে না, তাদেরকে স্থগিত, তাদের কার্যক্রম স্থগিত করে করে রেখেছে। এবং আজকের যারা নির্বাচন করছে সকল দল চাচ্ছে যে এই মুহূর্তে নির্বাচন নয়। আমি নিজেও আমি নিজেও এক স্বতন্ত্র প্রার্থীর জন্য একটি আবেদন করেছিলাম ঢাকা সতেরো এবং ঢাকা ছয়, কিন্তু পাঁচটার সময় জমা দিতে গিয়ে গেট বন্ধ করে ফেলে, পরে আর নিল না।